আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 Writing Class-11 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Top-5 Notice Writing Suggestion, পরীক্ষায় কমন নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা ইনশাআল্লাহ এই পাঁচটির মধ্যে আজকে যে আমি তোমাদেরকে Notice Writing শেখাবো সেখান থেকে তোমরা একটি কমন পাবা। তোমাদের ক্লাস Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 35 থেকে 37 নম্বর পৃষ্ঠা পড়াবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র ৩৫০ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো ৩৫০ টাকা। Top 5 notice writing suggestion and answer. এক নম্বরে দেখো, suppose you are the principal of a college. The college is going to celebrate the Independence Day. Now write a notice about this event. এখানে বলা আছে তোমাদের কলেজে ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবস উদযাপন করা হবে, এখন সে সম্পর্কে একটি নোটিশ লিখো। তো প্রথমে তোমাদেরকে কলেজের নাম লিখতে হবে। তো আমি এখানে লিখে দিয়েছি Raqibul24 college, Mirpur 10, Dhaka. তোমরা চাইলে এখানে এক্স কলেজও লিখতে পারো। এরপরে লিখতে হবে অফিস অফ the principal, এরপরে ওয়েবসাইট www.rakibul24.gov.bd, এরপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে। আমি এখানে ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি, দেখো raqibul24college@gmail.com। এরপরে রেফারেন্স লিখতে হবে। রেফারেন্স বলতে প্রথমে তোমরা দুটি লেটার ইউজ করবা, এখানে চাইলে তোমরা CM যে কোনো একটা লেটার ইউজ করতে পারবা। এখানে আমি আর ইউজ করেছি। এরপরে 2025 005। এরপরে ডেট আমি দিয়েছি, দেখো যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে 26শে মার্চ, সুতরাং তোমাদের এখানে লিখতে হবে 25 মার্চ 2025। এরপরে তোমাদেরকে নোটিশটি টাইটেল লিখতে হবে। আমি এখানে টাইটেলটি লিখে দিয়েছি notice for celebrate Independence Day. এরপরে দেখো, it is hereby notified to the students that Independence Day will be observed on 26 March 2025 college with due solemnity. এখানে বলা আছে এত দ্বারা অত্র কলেজের সকল শিক্ষার্থীগণকে জানানো যাচ্ছে যে 26 মার্চ 2025 সালে স্বাধীনতা দিবস উদযাপিত হবে। We are all invited, তোমরা সকলেই আমন্ত্রিত। It is expected that the student should be careful about the matter and realize the fact.
এরপরে তোমাদের এখানে অবশ্যই সিগনেচার করতে হবে প্রিন্সিপাল রকিবুল ইসলাম, Rakibul 24 college, Mirpur 10, Dhaka 1216। এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরটি দেখো, Suppose you are the principal of a college, write a notice for the students and the teachers to warn them against the use of mobile phones in the classroom. এখানে বলা আছে যে শ্রেণীকক্ষে শিক্ষক এবং শিক্ষার্থীগণদের মোবাইল ফোন ব্যবহার না করা সম্পর্কে একটি নোটিশ লিখুন। তো প্রথমে তোমাদেরকে কলেজের নাম লিখতে হবে। দেখো আমি এখানে কলেজের নাম লিখে দিয়েছি Rakibul 24 college, Mirpur 10, Dhaka. যেহেতু পরীক্ষার প্রশ্নে কলেজের নাম উল্লেখ নাই, সুতরাং তোমরা যে কোনো কলেজ লিখতে পারো। এরপরে office of the principal, website লিখে দিয়েছি দেখো www.rakibul24gov.bd। এরপরে দেখো ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি। তো ইমেল অ্যাড্রেসটি দেখো rakibul24college@gmail.com। তো রেফারেন্সটি আগেরটি ঠিক থাকবে এবং তারিখ, তোমাদের পরীক্ষা যেহেতু 2 জানুয়ারি অনুষ্ঠিত হবে, সুতরাং আমি লিখে দিয়েছি 2 জানুয়ারি 2025। এরপরে দেখো নোটিশটি টাইটেল লিখে দিয়েছি notice regarding the use of mobile phones in the classroom. এরপরে তোমাদেরকে লিখতে হবে it is hereby notified to the students and teacher that you should not use mobile phones in the classroom. এত দ্বারা সকল শিক্ষক এবং শিক্ষার্থীগণকে জানানো যাচ্ছে যে তোমরা শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহার করতে পারবা না। It harms the environment of the classroom. এটি শ্রেণীকক্ষের পরিবেশ নষ্ট করে। এরপরে লিখতে হবে it is expected that the students and teacher should be careful about the matter and realize the fact. এরপরে এখানে তোমাদেরকে প্রিন্সিপালের অবশ্যই সিগনেচার করতে হবে, Doctor Rakib Chowdhury, principal, Rakibul 24 college. এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো, suppose you are the principal of a college, your students are not regular in their classes. Now write a notice to warn them against their absence from the classes. এখানে বলা আছে তোমাদের শ্রেণীকক্ষে কিছু শিক্ষার্থী নিয়মিত নয়, তাদেরকে নিয়মিত করার জন্য একটি নোটিশ লিখুন বা তাদের বিরুদ্ধে একটি নোটিশ লিখুন। তো দেখো আমি এখানে নোটিশ লিখে দিয়েছি Rakibul 24 college, Mirpur 10, Dhaka, office of the principal, website www.rakibul24.gov.bd। এরপর ইমেল অ্যাড্রেস rakibul24college@gmail.com। এরপরে রেফারেন্সটি ঠিক থাকবে, ডেট যেহেতু তোমাদের 2 জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সুতরাং এখানে আমি 2 জানুয়ারি লিখে দিয়েছি। এরপরে তোমাদেরকে লিখতে হবে নোটিশ ফর ক্লাসেস রেগুলারলি, অর্থাৎ নিয়মিত ক্লাস করার জন্য নোটিশ। এরপরে তোমাদেরকে লিখতে হবে it is hereby notified to the students, some students are not regular in their classes. এত দ্বারা সকল শিক্ষার্থীগণকে জানানো যাচ্ছে যে শ্রেণীকক্ষে কিছু শিক্ষার্থী তাদের ক্লাসে নিয়মিত নয়। They were asked to attend regular classes, তাদেরকে নিয়মিতভাবে ক্লাস করার জন্য বলা হইল। আদারওয়াইজ অন্যথায় they will not be allowed to take the final examination, অন্যথায় তাদেরকে বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এরপরে লিখতে হবে it is expected that the student should be careful about the matter and realize the fact. এরপরে তোমাদের এখানে অবশ্যই প্রিন্সিপালের সিগনেচার করতে হবে। প্রিন্সিপাল রকিবুল ইসলাম, Rakibul 24 college, Mirpur 10, Dhaka 1216। এবার চলে যাব 4 নম্বরে। 4 নম্বরটি দেখো, suppose you are the principal of EM college. দেখো এখানে কিন্তু কলেজের নাম লিখে দিয়েছে, সুতরাং তোমরা যে কোনো কলেজের নাম ইউজ করতে পারবা না। Your college will be closed on account of summer vacation, now write a notice about it. তো দেখো এখানে যেহেতু কলেজের নাম উল্লেখ আছে, সুতরাং তোমাদেরকে এই কলেজটির নামেই লিখতে হবে, অন্য কোনো কলেজের নাম লিখলে হবে না। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি EM college, Mirpur 10, Dhaka, office of the principal, website www.emcollege.gov.bd, email address emcollege@gmail.com। রেফারেন্সটি ঠিক থাকবে এবং ডেটটিও ঠিক থাকবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে নোটিশ। নোটিশ লেখার পরে লিখতে হবে it is hereby notified to the students that our college will be closed on account of summer vacation from 3 January to 20 January. তো এখানে বলা আছে এতদ্বারা সকল শিক্ষার্থীগণকে জানানো যাচ্ছে যে আমাদের কলেজ সামার ভ্যাকেশনের জন্য 3 জানুয়ারি থেকে 20 জানুয়ারি বন্ধ থাকবে। তো দেখো যেহেতু এখানে 2 জানুয়ারি দেওয়া আছে, সুতরাং তার পরের দিনটি তোমাদের এখানে দিতে হবে এবং তোমরা এখানে 10-15 দিন গ্যাপ দিবে, অর্থাৎ আমি যে ডেটটি ইউজ করেছি তোমরা এই ডেটটি লিখে দিবা। It is expected that the student should be careful about the matter and realize the fact. এরপরে অবশ্যই এখানে তোমাদেরকে প্রিন্সিপালের সিগনেচার দিতে হবে, doctor Rakib Chowdhury, principal, EM college. দেখো যেহেতু এখানে পরীক্ষার প্রশ্নের মধ্যে কলেজের নাম উল্লেখ আছে, সুতরাং তোমাদেরকে সব জায়গায় সেই কলেজটির নাম ইউজ করতে হবে। এবার চলে যাব 5 নম্বরে। 5 নম্বরটি দেখো, suppose your department is arranging a study tour. ধরুন আপনার কলেজে ডিপার্টমেন্ট স্টাডি ট্যুর শিক্ষা সফরের জন্য আয়োজন করেছে। Write a notice for all the students of your department. এখন এই সম্পর্কে ডিপার্টমেন্টে একটি নোটিশ লিখুন। প্রথমে তোমাদেরকে কলেজের নাম লিখতে হবে। দেখো আমি এখানে কলেজের নাম লিখে দিয়েছি, Rakibul 24 college, Mirpur 10, Dhaka. Office of the principal, website www.rakibul24.gov.bd। এরপর ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি, দেখো rakibul24college@gmail.com। Reference এবং ডেটটি ঠিক থাকবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে notice for a study tour, শিক্ষা সফরের জন্য একটি নোটিশ।
এরপরে তোমাদেরকে লিখতে হবে, it is hereby notified to the students that our college is going to arrange a study tour. এত দ্বারা সকল শিক্ষার্থীগণকে জানানো যাচ্ছে যে আমাদের কলেজ স্টাডি ট্যুর বা শিক্ষা সফরের জন্য আয়োজন করেছে। We will go to Paharpur on a study tour. আমরা শিক্ষা সফরের জন্য পাহাড়পুর যাচ্ছি বা যেতে চাচ্ছি। We are all invited. তোমরা সকলেই আমন্ত্রিত। It is expected that the student should be careful about the matter and realize the fact. এরপরে তোমাদেরকে লিখতে হবে, information regarding a study tour is given below. এরপরে দেখো ভেন্যু লিখে দিয়েছি পাহাড়পুর, এটি অবস্থিত নওগাঁয়। রেজিস্ট্রেশন কখন থেকে রেজিস্ট্রেশন শুরু হবে, যেহেতু 2 তারিখ নোটিশটি পাবলিশ হতে, সুতরাং আমি এখানে দেখো রেজিস্ট্রেশন ডেট দিয়েছি বাই 8 জানুয়ারি 2025। সাবস্ক্রিপশন অর্থাৎ চাঁদা 1000 টাকা, 1000 টাকা only. For future information please contact your class teacher. ভবিষ্যৎ তথ্যের জানানোর জন্য অবশ্যই তোমাদের শ্রেণীর শিক্ষকের সাথে যোগাযোগ করতে বলা হইল। এখানে অবশ্যই তোমাদেরকে প্রিন্সিপালের সিগনেচার দিতে হবে। Doctor Rakib Chowdhury, principal, Raqibul24 college. তো দেখো আজকে আমি তোমাদের জন্য Top-05 Notice Writing শেখালাম। Notice Writing অবশ্যই তোমাদেরকে বক্সের মধ্যে সুন্দর করে লিখতে হবে। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র 4 থেকে 5 দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion 25 examination 2023 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025, তোমাদেরকে মাত্র 70টি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি 70টি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস 5টি, 5টি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে 5 মার্ক, 100% গ্যারান্টি। এরপরে পাবা top 15 article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোরও কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস, 9টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top 100 correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ 20 এবং 20টি টেকনিক দেওয়া আছে, 20টি কারেকশন পড়লে 4-এ 4 মার্ক 100, 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top 100 right form verb suggestion and answer rule সহকারে 35টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। WS কোশ্চেনের ম্যাজিক রুলস, তো WS question magic rules, দুটি রুলস পড়লে 5-এ 5 মার্ক, টপ 100 WS question 10টি টেকনিক এবং টপ 40 অর্থাৎ 40টি WS question 8টি টেকনিক পড়লেই তোমরা WS কোশ্চেনে 5-এ 5 মার্ক পেয়ে যাবা। Changing word, top 100 changing word 4টি টেকনিক আছে, 100টি প্র্যাকটিস আছে। রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 40টি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 10টি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top 10 দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা 100% কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, টপ 5 পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ 5 প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, 3টি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top 4 application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ 5 এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের 20 মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশন ও অ্যান্সার দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন 10-20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা 100% কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র 350 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে লিখবা 350 টাকা। তো দেখো 350 টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।